শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা মতো। আমি আর আমার বরমশাই বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাব বর্ধমান কৃষ্ণকালী মায়ের দর্শন করতে। তো বর্ধমান সেখানে হচ্ছে গিয়ে আমার বড় পিসি শাশুড়িমার বাড়ি। আমরা প্রথমে সেখানে যাব, সেখান থেকে যাব আমরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো দেখো আমরা চলে এসেছিলাম আমার পিসি শাশুড়িমার বাড়ি। সেখানে খাওয়া দাওয়া করে আমরা এখন চলে এসেছি বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো এখানে এসে তো আমি পুরোই অবাক। এই যে দেখো বন্ধুরা, পুরো মেলা তোলার মতো ভিড়, এত ভিড় কি বলবো। তো দেখো ওই যে কত লাইন, লাইন দেখে তো আমার মাথা ঘুরে যাচ্ছে। ওই যে দেখো ওইদিকে পাঁচটা লাইন আছে। এই যে আমরা এখন এসে শেষ লাইনে দাঁড়িয়েছি, মানে এখন বাজে বারোটা মতো, এখন আমরা লাইনে দাঁড়িয়েছি। তো দেখো ওইদিকে আবার পাঁচটা লাইন আছে। তো কখন বাড়ি যাব, কখন হবে আমাদের তার ঠিক নেই। ওই যে দেখো ওই একটা চালা দেখা যাচ্ছে, ওখানে আমাদেরকে পৌঁছাতে হবে এখন লাইনে। তো দেখো বন্ধুরা কত লোক, বাপরে প্রচুর ভিড়। সব চার চাকা, মোটর সাইকেল, সাইকেল সব লাইনে দাঁড়িয়ে আছে, গল্প করছে সব। কত দূর দূর থেকে লোক এসছে জানো বন্ধুরা, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কৃষ্ণনগর, বোলপুর সব গল্প করছে জানো বন্ধুরা, কত দূর দূর থেকে লোক এসেছে। এই যে দেখো আমি আর আমার বরমশাই দাঁড়িয়ে আছি। তো অতক্ষণ তো দাঁড়াতে পারছি না, একবার আমার বরমশাই দাঁড়াচ্ছে লাইনে, একবার আমি দাঁড়াচ্ছি, আমি একটু বসছি, একবার ও বসছে, ওরকম করে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি জানো বন্ধুরা। দেখো আর এই যে দেখো আমরা একটু কাছের দিকে চলে এসেছিলাম। তো দেখো তখন তো বর্ষা ছিল, এটা এই ভিডিওটা অনেকদিন আগেকার করা, তো অনেকদিন আগে গিয়েছিলাম, সেই তখন ভিডিওটা করা। তো দেখো এই যে দেখো কত জল হয়েছে, কাদাতে কি অবস্থা দেখো বন্ধুরা। এখানটা পুরো মাঠ, একটা অনেক বড় মাঠ, কৃষ্ণকালী মায়ের মন্দিরটা যেখানে, অনেক বড় জায়গা। তো দেখো প্রচুর লোকজনও এসেছে। দেখো আমরা গিয়েছিলাম মঙ্গলবারে, তো মঙ্গলবার আর শনিবার হচ্ছে সব থেকে বেশি ভিড় হয়। তো দেখো এই যে বৃষ্টি পড়েছে, বৃষ্টিতে কাদা কি অবস্থা দেখো বন্ধুরা। এই যে মন্দিরের সামনেটা দেখো অবস্থা পুরো খারাপ। তো দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো, আমি লাস্টে দাঁড়িয়েছিলাম, তারপরেও দেখো ভিড় বেড়ে গেছে। এই যে দেখো বন্ধুরা আমার ঠাকুর তলায় পুজো দেওয়া হয়ে গেছে। তো যেন মনে হচ্ছে কৃষ্ণকালী মাকে দর্শন করলাম সাত সমুদ্র তেরো নদী পার করে, জানো বন্ধুরা আমার তো মনে হলো এরকম। তো দেখো এখন এইদিকে এই যে সবাই এখন রং আলতা সিঁদুর দিয়ে দিচ্ছে, ধূপ দিয়ে দিচ্ছে। তো দেখো এই যে আমার পায়ের অবস্থা দেখো, খুব কাদা ছিল, তো কাদার মধ্যে দিয়ে গিয়ে পুজো দিতে হয়েছে, তার জন্য দেখো অবস্থা। তো এখান থেকেই আমি এখন ধূপ দেখিয়ে দেবো কৃষ্ণকালী মাকে। তো কাছে গিয়ে তো আর দেখাতে পারবো না, খুব ভিড়, তো এখান থেকেই দেখিয়ে দেবো।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কৃষ্ণকালী মা যেন সবার মনস্কামনা পূরণ করে, সবাইকে ভালো রাখে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।